আমি প্রথমে একটু বলে দিই, আজ আমরা আজকে 11ই সেপ্টেম্বর, আজ বুধবার, সুন্দর স্বর্ণালী সান্ধ্যকালীন মুহূর্তে আমরা জ্ঞান মঞ্চে উপস্থিত। কেন উপস্থিত তার বিবরণ একটু সংক্ষেপে বলে দিই। আমার দাদা শ্রদ্ধেয় চঞ্চল, শ্রী চঞ্চল ভট্টাচার্য, যিনি নাট্য ব্যক্তিত্ব এবং বহু নাটকে উনি নির্দেশনা করেছেন এবং অপূর্ব ওনার সমস্ত নাটকগুলো আমি দেখে আপ্লুত এবং গর্বিত হয়েছি। তো ওনার আজ আমন্ত্রণ কোনোদিনও আমি ফেলতে পারি না ছোট ভাই হিসেবে। ওনার আমন্ত্রণে আমি আর আমার ডান দিকে রয়েছে সোনালী চ্যাটার্জি, খুব ভালো শাস্ত্রীয় সঙ্গীতের ও একজন শিল্পী, সুগায়িকা ও আমাদের পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর ঘরানার তার একনিষ্ঠ শিষ্যা এবং খুব মনোযোগ সহকারে ও এই কঠোর পরিশ্রম সাধনা করে যায়। তো আজ সেই চঞ্চলদার সেই সান্ধ্যকালীন মুহূর্তে চঞ্চলদার আমরা সঙ্গসুখ একেবারে রমরমিয়ে অনুভব করব। আর চঞ্চলদাকে একটু অনুরোধ করেছি ওনার একটি অসাধারণ লিমেরিক ছড়া, যেটা উনি বহুদিন আগে উনি লিখেছিলেন, তো সেটা উনি আজকে আমাদের একটু মাঝে শোনাচ্ছেন, তো সেটাই আমরা উপভোগ করব। ধন্যবাদ।
আমার খুব ভালো লাগছে আমি আপনাদের সান্নিধ্যে আসতে পেরেছি এবং কিছু একটা বলবার সুযোগ আপনারা দিয়েছেন। আর পল্টুর ভাবনা 1986 সালের বিশ্বকাপ দেখে, ফুটবল বিশ্বকাপে ফুটবল দেখে পল্টু একটা কবিতার কথা ভাবে খেলোয়াড়দের নিয়ে, সেইটা এবার শারদীয়া আজকালে প্রকাশিত হচ্ছে, খেলাতে প্রকাশিত হচ্ছে। বল দিয়ে সে আলতো করে ধরল আলতো বেলি, জনাদুয়েক প্লেয়ার এসে করলো কোলাকুলি, এমন জোরে মারলো ফ্রিকিক কাঁপলো বারের কোনা, পল্টু বলে এই না হলে প্লেয়ার মারাদোনা। বল নিয়ে আজ পল্টু কুমার করছে যে প্র্যাকটিস, ঠিক করেছে ভবিষ্যতে হবেই সক্রেটিস। ভিড়ের মধ্যে ফুলের মালা গলায় নিলে যিনি, পল্টু কুমার বললো সে ওই হলো প্লাতিনি। শুয়ে শুয়ে দেখছে খেলা হচ্ছে রাত্রি জাগা, ভেবেছিল খেলবে দারুণ প্লেয়ার বুরু চাকা। ছোটকা দিল নতুন ঘড়ি কালো দায়ের সিকো, স্বপ্ন দেখে পল্টু কুমার হয়ে গেছে জিকো। বাবার শরীর ভালোই আছে, কমল রক্তচাপ, ভাবছে পল্টু কাশি জন্মে হবে সে লাল কাপ। নমস্কার।
বাহ, চমৎকার। এই আমরা বসে আছি থিয়েটার দেখবার পূর্বে যেটুকু সময় আমরা সেই সময়গুলো উপভোগ করছি চঞ্চলদার এই একটি ছোট্ট ছড়া, খুব ভালো লাগলো। এইভাবেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি চঞ্চলদা, চঞ্চল ভট্টাচার্য আমাদের দাদা, এবং তার 80 বছর বয়সেও তিনি 16 বছরের যুবকের মানসিকতা নিয়ে একদম আমারই মতন চলেন এবং আমারও 70-এর কাজ ছুঁই ছুঁই। আর সোনালিও রয়েছে, তো আমরা এইভাবে আমরা প্রতিটি সময় এই শাস্ত্রীয় সঙ্গীত হোক, রাগ সঙ্গীত হোক, বা যে কোনো রাগ প্রধান সঙ্গীত হোক, বা যে কোনো আধুনিক গান হোক, থিয়েটার হোক, এইভাবেই আমরা জীবনটাকে উপভোগ করে যাবার শতচেষ্টা, সৎচেষ্টা আমরা চালিয়ে যাই। ঈশ্বরের কাছে তাই কামনা করি, প্রার্থনা করি, সকলে যে যেখানে আছে ঈশ্বর তাদের সর্বাঙ্গীন মঙ্গল করো, এই তোমার কাছে প্রার্থনা। Thank you. ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।